হায় আল্লাহ, আস্তে আস্তে দেখে যাইও।
দেখে যাবো, তুমি আমারে কই নিয়ে যাইতাছো?
হ্যাঁ, তুমি না বললা যে নদীর পাড় দেখবা, ওই যে দেখছো নদী, এই দেখো ওইটা দিয়ে, ওইটা হলো ই বলে, ওইটাতে বালু ওঠায়, ঠিক আছে? তোমার বেড়াইতে নিয়ে আসলাম, আবার তুমি বলো কই নিয়ে আসলাম?
তো নদীর পাড়ে নিয়ে আসলে একটু নৌকায় উঠাবা।
নৌকা উঠাই, আগে এখানে বসে একটু রেস্ট নিই না।
এই জায়গায় বসবো?
হ্যাঁ। এই আল্লাহ গো, আমি যদি পড়ি তাহলে তুমি ধরো না, আর তুমি বললে তো আমি ধরবই। হাসিটা যা লাগে গো, এই হাসি তো পাগল বানাইছে গো।
তুমিও খাও।
তুমি খাইলে তো আমার খাও। দেখছো, নদীর পাড়ের মজাই আলাদা, অনেক ভালো লাগে।
নদীর কাছে গেলে আরো ভালো লাগে।
তোমার ছেড়ে যাবা না। হুম। মায়া মানুষের মন বোঝা বড় দায়। যদি তুমি আমার ভুলে যাও, সত্যি আমি বাঁচবো না।
তোমার আগে যদি আমি মরে যাই?
কথা আমার বলতে পারলা? তোমার আমি কতটা ভালোবাসি তুমি জানো না। যদি বুকটা ছিঁড়ে দেখাইতে পারতাম তাহলে বুঝতা তোমার কতটা ভালোবাসি। জানো তুমি, তোমার গায়ে একটা ফুলের টোকা পড়লে আমার যে কেমন লাগে, টাকা দেওয়া যায় না। আসো। তুই একটা বেইমান, তোর মুখ আমার আল্লাহ কেড়ে দেবে। এই তোর মুখ আল্লাহ আমার কেড়ে দেয় না, এর আগে আমার মরণ ছিল নাকি? আমার মরণ।
ছিল, আমার মরণ ভালো ছিল। তুই একটা বেইমান, বেশ্যা, বিশ্বাসঘাতক, আমার মনটারে চালায় কি দোষ ছিল আমার? বল, বল, আমার কি দোষ ছিল? বল, কি দোষ ছিল আমার? কি অপরাধ ছিল? তোর বেশি ভালোবাসতাম, এরই আমার অপরাধ ছিল? হ্যাঁ, কেন প্রতারণা করলি? এই বল, তোর চেয়ে এই আস্থার মানুষগুলো ভালো আছে, যারা অভিনয় করে তাদের মনটা ভালো আছে, তাদের সাথে সম্পর্ক করলে জীবনটা সার্থক হইতো। তোর তো আমি মন প্রাণ সবকিছু সঁপে দিয়ে ভালোবাসছিলাম, কেন প্রতারণা করলি? কেন প্রতারণা করলি? তুই তো এটা জানো যে একটা দিন তোর এই চাঁদ মুখখানা না দেখলে আমি থাকতে পারি না, একটা দিন তোর না দেখলে আমি থাকতে পারি না। কেন এরকম করলি? কি অপরাধ ছিল আমার? কি অপরাধ ছিল? কথা বলিস না কে? বল, কথা বল, কথা বল, কি অপরাধ ছিল আমার? তোর তো আমি ভালোই বাসছিলাম, আমার কোনো কিছু কমতি ছিল? বল, জবাব দাস না কে? হ্যাঁ, তোর থেকে আস্থার নোংরা মানুষ ভালো আছে, যারা নাটক গান বাজনা করে ওদের মনটা ভালো আছে, কিন্তু তুই যে এমন আমি কল্পনাও করিনি, স্বপ্নও ভাবতে পারি নাই। তুই একটা বেশ্যার ছাই অত। ভালো থাকিস, সুখে থাকিস, শান্তিতে থাকিস। আল্লাহর কাছে দোয়া করি সম্পূর্ণ সুখ, দুনিয়ার যত সুখ আছে সব সুখ যেন তোর পায়ে ঢেলে দেয়। তুই ভালো থাকিস, সুস্থ থাকিস, এই কামনাই করি। কাউকে কাঁদিয়ে কেউ সুখী হইতে পারে না, জানিস?
রাসেল,
কি বলবি? তোর কি বলার আছে বল, কি বলতে চাস বল।
একটা কথা শুনে যাও।
হ্যাঁ বল।
আমি চাই যে আমার থেকে অন্য কাউকে পেয়ে তুমি অনেক সুখে থাকো।
আমার সুখের চিন্তা তোর করন না গুনা। যদি আমার সুখের চিন্তা করতি তাহলে আমাকে কষ্ট দিয়ে কখনো তুই দূরে থাকতি না, পরের ঘরে যাইতি না। ভালো থাকিস, সুখে থাকিস।
কি ব্যাপার আবু, আপনি এইভাবে খারাপ হয়েছেন কে? হ্যাঁ, কি ব্যাপার? কি রে, কি হলো? আরে আরে, ঘরে যান, ঘরে যান। আয় না।
কি হয়েছে আপনার আপু?
ভাই।
হ্যাঁ, কোন?
তুই আমার একটা কথা রাখবি?
হ্যাঁ হ্যাঁ, কোন?
তোর রাসেল ভাইরে একটু খবর দে, শেষ দেখাটা একটু দেখি।
আপু তুমি হতো, আমি তোমার নাকি ইয়ে আছে ভাই রামতাছি হতো।
কি হয়েছে রে?
কেনা ভাই ভালো আছো ভাই?
হ্যাঁ
ভাই দেখো না, বন্ধুর তো অবস্থা ভালো না। তোমার বন্ধু আছে আছে না, একটু পারলে একটু তাড়াতাড়ি আল্লাহ পাঠাই দিও তো।
হ্যাঁ, আমার দোস্তর তো খবরটা দেয় লাগবো।
তাহলে ভাই একটু অনুরোধ, তাড়াতাড়ি আল্লাহ যাবো।
আমার আর দুদিন আগে হবি না এত অসুখ।
আমি তো জানি না ভাই।
হাই রে, আমি দোস্তর খবরটা দিয়ে আহি।
আচ্ছা ভাই তাড়াতাড়ি এসো ভাই।
এখন গাই যাম। হ্যাঁ, আমি যাম আর আমি দেরি করবো না।
আচ্ছা ভাই তাড়াতাড়ি এসো। আপু তাহলে তুমি থাকো, আমি তোমার নাকি ডাক্তার আনি। হ্যাঁ
না ভাই, ডাক্তার আনা লাগবে না, তুই এই জায়গায় বয়, আর যদি পারিস তাহলে রাসেলকে একটু খবর দে, শেষ দেখাটা আমি দেখি।
খবর তো পাঠাই দিছি বাবু, তুমি এরকম করে কথা বলতেছো কেন বাবু? আমি তোমার নাকি ডাক্তার আনি বাবু, তুমি বাঁচবা বাবু, তুমি এরকম করো না।
ডাক্তার আনা লাগবে না ভাই, আমার শেষ সময়, রাসেলকে একটু খবর দে, আমি দেখি।
খবর দিয়েছি বাবু, তুমি এরকম সিট পারো না বাবু। তোমার বাবু তোমার উপরে যায় না বাবু, বাবু তোমার নাকি আমি ডাক্তার আনি বাবু, তুমি
কই যাই তাই দেখি দোস্ত কই পাওয়া যায় তুই যা। দোস্ত কই গেছিলি?
আরে যাইতাছি, এই যে একটু ঘুরতাছি আজকে তো। এই তুই দেরি করলি কই? আবার ওদিকে মানুষজন আসতেছে, দেওয়ার লাগবো।
তোর মানুষের চিন্তায় আছ, আল্লাহর অবস্থা খুব খারাপ, আল্লাহ বোধ বাঁচবো না, একবার অবস্থা খারাপ।
হ্যাঁ কি কর?
আমি দেখে আইলাম কেবল, তুই যা দোস্ত দেখে একবার অবস্থা খারাপ।
আরে না না, আল্লাহ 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 আল্লাহ, তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে? আল্লাহ কথা কও।
দোস্ত
আমার আল্লাহ আমার ছেড়ে নাই না, আমার আল্লাহ আমার ছেড়ে যাইতে পারবো না, না না
কইলাম তোরে কইলাম তুই যাই দেখা, তুই গেলি। উঠ দোস্ত, উঠ।
না না, আমার আল্লাহ আমার ছেড়ে যাইতে পারবো না, না না।
উঠ।
আল্লাহ, তুমি আমার ছেড়ে যেতে পারবে না, তুমি আমার ছেড়ে যেতে পারবে না। তুমি এত বড় স্বার্থপর কেমনে হইলা?
দেখ আজকে তোর অভিনয় আজকে এই যে অবস্থা।
তুমি এত বড় স্বার্থপর কেমনে হইলা? আমার ছেড়ে তুমি চলে এত বড় অভিমান করতে পারলা আমার সাথে।
উঠ দোস্ত, উঠ।
তুমি তুমি বড় হয়ে গেলা, আমার ছোট বানাইছে।
আহ, দোস্ত, যে যাবার তো গেছেই,
তোমার মন আমি বুঝতে পারলাম না, তোমার মন আমি বুঝতে পারলাম না।
আর দিস না দোস্ত, আয়। উঠ দোস্ত, আয়।
না না না,
তোর একটা ব্যবস্থা তো করার লাগবো, যে যাবার তো গেছেই, একটা ব্যবস্থা করার লাগবো।
আমি আমার আল্লাহর ছেড়ে আমি কোনো আনতে যাবো না, কোনো জায়গায় যাবো না।
দোস্ত, আমি তাহলে তুই থাক, আমি মানুষজন ডাক দিনেই তোর একটা ব্যবস্থা করা লাগবো তোর।
না না, হ্যাঁ, না, আমার আল্লাহর ছেড়ে আমি কোনো জায়গায় যাব না।
তুই থাক, আমি আইতাছি, থাক।
আমার আল্লাহ, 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 আমার কথা কও, আল্লাহ, কথা কও।
ভাইয়া, এই যে আপু মরার সময় এই চিঠিটা দিয়ে গেছে, আপনাদের কাছে পৌঁছে দিন। কান্দেন না ভাই।
প্রিয় রাসেল, আমি মরার আগে একটা সত্যি কথা তোমাকে বলতে চাই, যেটা তুমি শুনলে হয়তোবা অনেক কষ্ট পাবে। আমি চেয়েছিলাম তুমি অনেক সুখী হও, কিন্তু আমার যাবার পর হয়তোবা তুমি কষ্টই পাবে। কিন্তু তুমি যাকে আমার সাথে দেখেছিলে সেদিন রিকশায়, সেটা আর কেউ ছিল না, সেটা ছিল আমার ছোট ভাই। আর তুমি সেই জন্য আমাকে অনেক অপমান করেছিলে, কিন্তু আমি জানি সেই অপমানটা আমার ভাগ্যে লেখা ছিল, তাই আমি অপমানটা সহ্য করেছিলাম। কিন্তু আমি যেদিন জানতে পারলাম যে আমি ক্যান্সার আক্রান্ত, সেদিন আমি চেয়েছিলাম যে তুমি আমাকে ছেড়ে অনেক সুখী হও। আর আমি চেয়েছিলাম যে তুমি আমাকে ভুলে যাও, কিন্তু এভাবে ভুলে যাও সেটা আমি চাইনি। চেয়েছিলাম আমাকে ঘৃণা করো, কারণ সেই জন্যই আমি আমার ভাইয়ের সাথে সেই অভিনয়টা করেছিলাম। আর কিছু বলার নেই, এটাই আমার শেষ কথা ছিল। আর তুমি যেটার জন্য ভুল বুঝেছিলে সেটাও আমার ভাগ্যেই লেখা ছিল। আশা করি ভালো থাকবে, সুখে থাকবে, জীবন সাথী নিয়ে ভালো থেকো।